দুপুর বন্ধুরা, দাদাভাইকে নিয়ে ছেলেকে নিয়ে খেতে বসলাম। এরকম পাতায় খাচ্ছি। কলপারে ছাদে ঢালাই দিচ্ছে, সব বাঁশ দিয়ে করেছে, যাওয়া যাচ্ছে না, তাই পাতায় খাচ্ছি। জলের সমস্যা হচ্ছে। দেখো গরম গরম ভাত। আজকে কি রান্না করেছি দেখো, একদম গরম ধোয়া ওঠা ভাত। প্রচণ্ড হাওয়া হচ্ছে, খুব শীত লাগছে, যার জন্য গায়ে চাদরটা দিয়েও নিলাম। তো শীত করছে আমার। স্নান টান করে এসে বাবা ভাত করেছে। আর কি করেছি দেখো, বেগুন দিয়ে করেছি মেথি শাক। দেখো আমার দাদাভাই যেহেতু কিডনি পেশেন্ট, অন্য শাক খাওয়া নিষেধ, কিন্তু মেথি শাকটা খেতে পারে দেখে তাই মেথি শাকটা এনে তোমাদের দাদাকে দিই। তুই খাবি তো?
না।
একটুখানি খা, একটুখানি খা। ছেলে শাক পাতা কিচ্ছু খেতে চায় না, খা একটুখানি খেয়ে দেয় একটা। এরকম শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা। শাকটা খেলো না ছেলে, দিয়ে দিল। শাক খেতে যে ওর কি অসুবিধা হয় ভগবান জানে। আর এই দেখো রান্না করেছি বাঁধাকপি, মটরশুঁটি, বড়ি আর কাতলা মাছের মুড়ো, এই দিয়ে করেছি বাঁধাকপি। দাঁড়া আমি জল দিচ্ছি। কেন বন্ধ করে দে, পরে দেখা। এরা নি বাঁধাকপিটা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে। বিয়ে বাড়ির মতন হয়েছে বাঁধাকপিটা, মাছের মুড়োটা দেওয়াতে ভালোই হয়ে যায়। এই বছরে প্রথম বাঁধাকপি দিয়ে মাছের মুড়ো দিয়ে খাচ্ছি বন্ধুরা, আর জন্য আনিনি।
আর এনেছি আমাদের এখানকার গঙ্গার খয়রা মাছ। ছেলে খাবে না, ভেবেছে কাতলা মাছ এনেছি। কাতলা মাছ, কাতলা মাছ কেনার মতো পয়সা ছিল না গো, তাই এই ছোটো মাছ এনেছে। ছোটো মাছটাই খা, ভালো লাগবে। এটা খাবি না, সেটা খাবি না, তাহলে মানে পয়সা কোথায় পাবো বল? খেয়ে দেখ না আগে, খাওয়ার আগে কেন বলিস কি জানি যে না। শুধু এটা খাবো না, ওটা খাবো না, শুধু মাছ দাও, মাংস দাও, বড় বড় মাছ দাও। দেখি মাছটা, ভাতটা ভাঙো তুমি। ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে আর সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করেছি। ঝোলও করিনি, আবার মাখা মাখাও করিনি বন্ধুরা। তোমাদের দাদাভাই ওই মাছ ভালোবাসে, ছেলে ভালোবাসে না। কেন ভালো হয়নি? ভালো লাগছে না খেতে মাছ? তাহলে আগে থেকে কেন বলিস যে খাবো না? বাজারে গিয়ে আলাদা আলাদা করে অত কেনা সম্ভব বলো? আগে এই খয়রা মাছটা আমি কিনেছি, একদম টাটকা মাছটা। কেনার পরে তারপরে এক কাকা বললো একটা মুড়ো নিয়ে যা। খুব একটা আনার ইচ্ছা ছিল না, তারপরে দেখলাম বাঁধাকপিটা রয়েছে, তাহলে নিয়েই যাই। যে বাঁধাকপি দিয়ে মুড়োটা দিয়ে রান্না করলাম। আর দেখো ছেলে ভালো লাগলো না, দেখো মাছ তুলে দিল, খেলো না ছেলে। এই ভাত খাসনি? ভাতটা গিয়ে খেয়ে নে গা। এই বাঁধাকপিটা নিয়ে যা তো। দেখো ঘন্টুতে বাঁধাকপি দিচ্ছি, জানি যা। ঠাম্মিকে গিয়ে দেখা।
বলবো, বলবো।
ওটা দিয়ে তারপরে একটুখানি শাক নিয়ে যা, আর একটু মাছ নিয়ে যা। যদি আমাদের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করো, একটু ফলো করো তোমরা। এই পর্যন্ত।